Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় বিজ্ঞানের চোখে চারপাশ দেখি। এই অধ্যায়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজ আমাদের আলোচ্য বিষয় ৩৭ পৃষ্ঠা নিয়ে, যেখানে প্রথমে একটি বুড়িগঙ্গা নদীর ছবি দেখা যাচ্ছে এবং এই পাশে একটি বুড়িগঙ্গা নদীর ছবি দেখা যাচ্ছে। প্রথম প্রশ্ন হচ্ছে ক, ছবি দুটিতে কি কি আছে? দ্বিতীয় প্রশ্ন, কোনো পার্থক্য কি আছে? প্রশ্ন গ, কোন ছবিটি তুলনামূলকভাবে আগের, কোনটি সাম্প্রতিক? প্রশ্ন ঘ, তোমাদের কি মনে হয় কেন এই পার্থক্য? এরপরও আমরা পদ্মা নদীর কিছু ছবি দেখতে পাচ্ছি, এই পাশেও কিছু ছবি দেখতে পাচ্ছি, ঢাকার গণপরিবহনের ছবি দেখা যাচ্ছে এবং এপাশেও কিছু ঢাকার গণপরিবহনের ছবি দেখা যাচ্ছে। এই ছবিগুলোর মধ্যে আসলে কি কি ধরনের পার্থক্য রয়েছে, কোন ছবিটি আগের, কোন ছবিটি পরের, এ সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং তোমাদের প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। প্রশ্ন ক, যেখানে ছিল ছবি দুটিতে কি কি আছে? উত্তর, প্রথম ছবিতে বিশাল বুড়িগঙ্গা নদীর বুকে পালতোলা নৌকার চলাচলের চিত্র দেখা যাচ্ছে। দ্বিতীয় ছবিতে বুড়িগঙ্গা নদীর সংকীর্ণ রূপ এবং যেখানে বড় বড় নৌযান দেখা যাচ্ছে, নদীর কূলে বড় বড় বিল্ডিং চোখে পড়ছে। প্রশ্ন খ, কোনো পার্থক্য কি আছে? উত্তর, হ্যাঁ পার্থক্য আছে। পার্থক্যগুলো হলো, প্রথম ছবি বুড়িগঙ্গা নদীর যৌবনকাল এবং দ্বিতীয় ছবি বুড়িগঙ্গা নদীর সংকীর্ণ ও রুগ্ন অবস্থা। পার্থক্য ২, প্রথম ছবি যোগাযোগের প্রাচীন রূপ এবং দ্বিতীয় ছবি যোগাযোগের উন্নত ও আধুনিক নৌযান। পার্থক্য ৩, প্রথম ছবি দূষণমুক্ত পরিষ্কার পানি এবং দ্বিতীয় ছবি দূষিত পানি। প্রশ্ন গ, যেখানে ছিল কোন ছবিটি তুলনামূলকভাবে আগের, কোনটি সাম্প্রতিক? উত্তর, প্রথম ছবিটি তুলনামূলকভাবে আগের এবং দ্বিতীয়টি সাম্প্রতিক। প্রশ্ন ঘ, তোমাদের কি মনে হয় কেন এই পার্থক্য? উত্তর, সময়ের পরিবর্তন ও আধুনিক প্রযুক্তির উন্নয়নের ফলে এ পরিবর্তন ঘটেছে।
এসব ছবির মধ্যে কোনো মিল রয়েছে কি? উত্তর, হ্যাঁ, এসব ছবির মধ্যে মিল রয়েছে। ছবিগুলো যোগাযোগ ব্যবস্থাকে নির্দেশ করছে। প্রথম সারিতে পদ্মা নদীর দুটি চিত্র দেখতে পাই। একটি চিত্র যেখানে ফেরিতে অনেক যানবাহন ও মানুষ রয়েছে। এখানে পদ্মা নদী পারাপারের জন্য মানুষ ফেরি ব্যবহার করছে। অন্য চিত্রে আমরা পদ্মা নদীতে পদ্মা সেতু দেখতে পাই, যেটা দিয়ে যানবাহন খুব দ্রুত নদী পার হতে পারে। এক্ষেত্রে লক্ষ্য করা যায় ছবি দুটিতে নদী পারাপারের আগের এবং বর্তমানের চিত্র ফুটে উঠেছে। দ্বিতীয় সারিতে ঢাকার গণপরিবহনের চিত্র দেখানো হয়েছে। একটি চিত্রে ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে। আগের মানুষ এই ঘোড়ার গাড়িতে করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করত। আর অন্য চিত্রে ঢাকার গণপরিবহন বাসের চিত্র তুলে ধরা হয়েছে। বর্তমান সময়ে মানুষ এই বাসের মাধ্যমে যাতায়াত করে। এখানে আমাদের প্রশ্ন ছিল, এগুলো কি কোনো নির্দিষ্ট বিষয়ের সাথে সম্পর্কযুক্ত? পরের প্রশ্নটি হচ্ছে, ছবিতে যেসব বাহন দেখা যাচ্ছে সেগুলো ব্যবহারের উদ্দেশ্যের কথা চিন্তা করো। এগুলো কি কোনো নির্দিষ্ট একটি বিষয়ের সাথে সম্পর্কযুক্ত? উত্তর, হ্যাঁ, এগুলো নির্দিষ্ট একটি বিষয়ের সাথে সম্পর্কযুক্ত। বিষয়টি হলো যাতায়াত ব্যবস্থার। এখানে দুটি ছবির আগের দিনের যাতায়াত ব্যবস্থার এবং দুটি বর্তমান সময়ে যাতায়াত ব্যবস্থার। পরবর্তী প্রশ্ন ছিল, ছবিতে যেসব বাহন দেখা যাচ্ছে সেগুলো ব্যবহারের উদ্দেশ্যের কথা চিন্তা করো। উত্তর, ছবিতে যেসব বাহন দেখা যাচ্ছে সেগুলো ব্যবহারের উদ্দেশ্য হলো মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, অর্থাৎ মানুষ যাতায়াতের উদ্দেশ্যে এগুলো ব্যবহার করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আগামী পর্বে আমরা ৩৯ পৃষ্ঠা থেকে এই প্রশ্নগুলো সমাধান দেখিয়ে দিব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে, এই ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো।